মানুষের সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। এ মৃত্যুদণ্ড বিভিন্নভাবে কার্যকর করা হয়। এবার জেনে নেওয়া যাক যে কারণে রাতের অন্ধকারে ফাঁসি কার্যকর করা হয়। মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট সময়সীমা অনুসরণ করা হয়। ফাঁসির আসামিকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে রাতের অন্ধকারে বা সূর্যোদয়ের আগে। প্রতিটি মৃত্যুদণ্ডের ক্ষেত্রে তেমনটাই হয়ে থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন ভোরের আগেই ফাঁসি দেওয়া হয়? আইনি কারণ। মডেল প্রিজন ম্যানুয়ালে স্পষ্টই বলা হয়েছে যে দিনের সূর্য ওঠার আগে মৃত্যুদণ্ডকে কার্যকর করতে হবে। মৃত্যুদণ্ড সাধারণত জেলখানাতেই কার্যকর করা হয়। এক্ষেত্রে জেলখানার অন্য কয়েদিরা যেন কোনো ঝামেলা করতে না পারে সেজন্য রাত সবচেয়ে ভালো সময়, কারণ রাতে জেলখানার সব কয়েদিদের তাদের কক্ষে বন্দি করে রাখা হয়। প্রশাসনিক কারণ। মৃত্যুদণ্ডকে কার্যকর করতে গিয়ে জেলের অন্যান্য প্রশাসনিক কার্যক্রম যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেদিকে নজর রাখা হয় এবং সেই কারণেই জেলের দৈনন্দিন কার্যক্রম শুরু হওয়ার আগেই ফাঁসির বিষয়টি সেরে ফেলা হয়। ফাঁসি হয়ে যাওয়ার পরে জেল কর্তৃপক্ষকে অনেক দায়িত্ব পালন করতে হয়, যেমন মৃতদেহের ডাক্তারি পরীক্ষা, বিভিন্ন নথিপত্র তৈরি, মৃতের পরিবারবর্গের হাতে মৃতদেহ হস্তান্তর ইত্যাদি। এই দায়িত্ব পালন করতে গিয়ে জেলের অন্যান্য প্রশাসনিক কাজ যাতে বাধাপ্রাপ্ত না হয় তা সুনিশ্চিত করার জন্য সকাল সকাল সেরে ফেলা হয় ফাঁসি দেওয়াটির কাজ। 3 নম্বর হচ্ছে নৈতিক কারণ। ফাঁসি দেওয়ার সময় চেষ্টা করা হয় আসামিকে যেন অতিরিক্ত মানসিক যন্ত্রণা ভোগ করতে না হয়। দিনের মাঝামাঝি কোনো সময়ে ফাঁসিকে কার্যকর করা হলে মৃত্যুর জন্য অপেক্ষা করতে গিয়ে প্রবল মানসিক চাপ ভোগ করতে হয় আসামিকে। সেই কারণেই রাতে ঘুমানোর আগে সূর্য ওঠার আগেই ফাঁসিতে ঝোলানো হয় আসামিকে। সামাজিক কারণ। বিশেষভাবে উল্লেখযোগ্য ফাঁসির ঘটনাগুলো অনেক সময় আপত্তিকর সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। সেই কারণে সমাজে মানুষ জেগে ওঠার আগেই সেরে ফেলা হয় ফাঁসির কাজটি। রাতের বেলা ফাঁসি কার্যকরের বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।